গল্পের নাম সুখের পাখি, লেখিকা জেন আক্তার নিপা, পর্ব সংখ্যা বাউন্ন। বাড়ি ফিরেই তনু ইহানের সামনে পড়ে যায়। ইহান ওকে বাইরে থেকে আসতে দেখে জিজ্ঞেস করে, কোথায় গিয়েছিলাম? তনু ভয় পেয়ে যায়। ইহান ভাই যদি জানে সে শান্তির সাথে দেখা করতে গিয়েছিল তাহলে নিশ্চয় রাগ করবে। চট করে তনু মিথ্যে কথা বলে ফেললো, মিতাদের বাড়ি গিয়েছিল। তনু স্কলারশিপ পেয়ে গেছে, ইহানি ওর কাগজপত্র জমা দিয়েছিল। এর কথা জানার পর থেকেই তনুর মন খারাপ হয়ে যাচ্ছে। যা মানুষের স্বপ্ন থাকে কত চেষ্টা করে পায় না, তা পেয়েও তনু খুশি না। সে ইহানকে ছেড়ে কোথাও যাবে। ইহান বিষয়টা তার মাকে বললে সাবেনাও তনুকে বোঝায়, এ পাগলি, যাবে না মানে কি? মানুষ বছরের পর বছরের চেষ্টা করে পায় না, তুই পেয়েও যাবি না বলছিস? তনু কাঁদো কাঁদো গলায় বলল, আমি একা গিয়ে ওখানে থাকতে পারবো না ফুপি আম্মা। খুব পারবি, না পারলেও পারতে হবে। তোর বাবার স্বপ্ন ছিল তুই প্রতিষ্ঠিত হবে, এমন সুযোগ কেউ তো হাতছাড়া করে না মা। রাজি হয়ে যা রে তনু, কয়টা বছরই তো, তারপর তো ফিরে আসবে। সেটাতে তনু ইহানের ঘরে এসে হাজির। তার কথা সে সাফ সাফ জানিয়ে দিল, আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না, আমার পড়াশোনার দরকার নেই। ইহান কিছুটা শক্ত গলায় বলল, তোমার ফিউচার নষ্ট করার জন্য আমি তোমাকে ভালোবাসিনি। তুমি যদি এখন আমার জন্য এত বড় সুযোগ মিস করো তাহলে এর জন্য সারা জীবন আমি নিজের কাছে অপরাধী হয়ে থাকবো। তনু কান্না চেপে ইহানের মুখের দিকে তাকিয়ে আছে। ইহানকে সে মাঝে মাঝে বুঝতে পারে না। কেন যাবে না তুমি? আমি বলেছি না আমি তোমার জন্য অপেক্ষা করব, আমার উপর বিশ্বাস নেই তোমার? তনু চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। ইহান ওর সামনে এসে দাঁড়ালো। দু হাতে তনুর মুখ তুলে ধরার সাথে সাথে তনুর কান্না ভেঙে পড়ে ইহানের বুক মুখ লুকালো। ইহান ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, একদিন তুমি অনেক বড় হবে তনু, সেদিন তোমার জন্য আমার খুব গর্ব হবে, তোমার নিজের একটা পরিচয় হবে, তখন আমি তোমার পাশে থাকবো, এখন যেমন আছি। তনু কিছু বলছে না, তার পিঠ ফেলে ফুলে ফুলে উঠছে। ইহানের শার্ট শক্ত করে ধরে রেখেছ। তনু কান্না কি ইহানকে কষ্ট দিচ্ছে না? তার বুকের ভেতর তো কষ্ট হচ্ছে। দোহাতে তনুকে শক্ত করে বুকের সাথে চেপে ধরে বলল, তুমি এরকম করলে যে আমার কষ্ট হবে তনু। তুমি এত অবুঝ কেন? আমি যদি কোনো দিন তোমার সাথে না থাকি তখন কে দেখবে তোমাকে? তোমার নিজের জন্যই তোমাকে পড়তে হবে। আমি তো সবসময় তোমার সাথে নাও থাকতে পারি। তুমি যে আমার উপর নির্ভরশীল হয়ে থাকবে, আমি যদি না থাকি তখন তোমার নিজেরটা নিজেকে দেখতে হবে না। তনু কান্না আরও বেড়ে গেল। ইহান জোর করে ওকে ছাড়িয়ে মুখ সোজা হয়ে ধরল। এখনও ফোপাচ্ছে মেয়েটা। লাল লাল চোখ দুটো দেখে ওর বুকটা ফেটে যাচ্ছে। চোখের পানিতে গাল ভেজা।
কয়েকটা চুল ভেজা গালে লেপ্টে আছে। ইহান ওর ভেজা চোখের পাতায় আলতো করে ঠোঁট ছোঁয়ালো। তনু ঢুকে উঠল। নাকের পাটা ফুলে ওঠার সাথে সাথে ওর ঠোঁট দুটো থরথর করে কাঁপছে। চোখ বন্ধ করে ইহানের আদর গ্রহণ করছে তনু। চোখের কোণ বেয়ে টুপ করে এক ফোঁটা উষ্ণ অশ্রু ইহানের হাতের উপর পড়ল। এই মুহূর্তে ইহান কিছু না ভেবে নিষিদ্ধ একটা কাজ করে ফেলল। সে কোনোদিনও তনুর সাথে এরকম কিছু করতে চায়নি, কিন্তু তনুকে কাঁদতে দেখে নিজের সাথে করা ওয়াদা ভুলে গেল সে। কিছুক্ষণ পর তনুকে ছেড়ে দিয়ে ইহান বলল, তুমি আমার কথা শুনবে? আমি সারা জীবন তোমার জন্য অপেক্ষা করতে পারবো তনু। মাত্র তো কয়েকটা বছর, দেখতে দেখতে কেটে যাবে। আমি তোমার কথা দিচ্ছি, অপেক্ষা করবো আমি। তোমার ইহান ভাই শুধু তোমারই থাকবে, তোমার পরে আমার জীবনে আর কেউ আসতে পারবে না। তনু যাবার সব ব্যবস্থা হয়ে গেছে, ইচ্ছে না থাকলেও তনুকে যেতে হবে। নিজের ঘরে বসে ব্যাগ গোছাচ্ছিল তনু। তনু যাওয়ার সব ব্যবস্থা হয়ে গেছে, ইচ্ছে না থাকলেও তনুকে যেতে হবে। নিজের ঘরে বসে ব্যাগ গোছাচ্ছিল তনু। ফুপু হাজারবার করে জিজ্ঞেস করেছে সব নেওয়া হয়েছে তো, ভালো করে দেখে বল কি কি বাকি রয়ে গেছে। ওখানে কি ঝামেলা পড়লে কে দেখবে তোকে? তনু তাই দেখেছিল কিছু বাদ পড়েছে কিনা। তখনই ফোন বেজে ওঠে। মিতা তাকে সান্ত্বনা দিতে কল করেছে নিশ্চয়। কল তুলে নিরাসক্ত গলায় তনু বলল, বল কই তুই? মিতার গলা শুনে তনু নড়েচড়ে বসলো। কি হয়েছে তোর, এত উত্তেজিত লাগছে কেন তোকে? এক্ষুনি একবার আসবে, আসতে পারবি তুই? কোথায়, কেন, কি হয়েছে বলবি তো? এসে নিজের চোখে দেখে যা। আচ্ছা আসছি আমি। তনু ভেবেছিল মিতার কিছু হয়েছে। বাড়ি থেকে বের হওয়ার সময়ও সে মিতার কথা ভেবেই ভয় পাচ্ছিল। আসার পথে কয়েকবার মিতাকে কল করে। এখানে এসেও তনু ভাবেনি এমন কিছু অপেক্ষা করছে তার জন্য। ইহান আর শান্তি একটা টেবিলের সামনাসামনি বসে আছে। ইহানের মুখ দেখে কিছু বোঝা যাচ্ছে না, তবে শান্তির চোখে একরাশ ব্যথা স্পষ্ট দেখতে পাচ্ছে। তনু ওদেরকে একসাথে দেখে হতভম্ব হয়ে গেল। মিতা ওর হাত ধরে আড়ালে টেনে নিয়ে গেল। দেখলি তো, নিজের চোখে দেখ, যাবার আগে এই ছেলের আসল রূপ দেখে যা। আমি বললেও তো বিশ্বাস করতি না, এখন নিজের চোখে দেখ, নিজের কানে শোন। ওরা দুজনের কেউই কোনো কথা বলছে না। ইহানি আগে জিজ্ঞেস করলো, কেমন আছো শান্তি? ভালো, তুমি ভালো আছো তো ইহান? আমাকে দেখে মনে হচ্ছে আমি খারাপ আছি? আমিও ভালো আছি, খারাপ থাকবো কেন বলো? হুম, কি করছো আজকাল? তেমন কিছু না, গান টান গাই, এভাবে দিন কেটে যাচ্ছে। একটা সময় আমি তোমার গানের গলার প্রশংসা করতাম, তুমি ওসবে পাত্তা দিতে না। গান বাজনা তোমার ভালো লাগতো না বলতে।
মাঝে মাঝে ভালো লাগার জিনিসগুলোকেও ধরে রাখা যায় না, দূরে চলে যায়। তখন খারাপ লাগা জিনিসগুলোকে আঁকড়ে ধরতে হয়। শান্তি অন্যদিকে মুখ ফিরিয়ে কান্না গেল। তার উপর ইহান এখন রেগে আছে। কাউকে ভালোবাসো ইহান? তা জেনে তোমার কী কাজ? এসব জানার দরকার আছে কোনো? শান্তি চুপ করে রইল। ইহান ওকে কথা দিয়ে কষ্ট দিতে চাইছে। আমার একটা ছেলে আছে, জানো তার কি নাম রেখেছি? ইহান কিছু বলল না। শান্তি বলল, ওর নাম শান। কথাটা শুনে ইহানের কোনো ভাবান্তর হলো না, তবে সে বুঝতে পারছে শান্তি ওর মুখের দিকে তাকিয়ে আছে, ওর প্রতিক্রিয়া লক্ষ্য করছে। শান নামটা ইহানই ভেবেছিল। শান্তির শাহ, ইহানের শেষের অক্ষর ন, শান। শান্তি ইহানের পছন্দ করার নামটা ওর ছেলে রেখেছে। তুমি নাকি ইঞ্জিনিয়ারিং শেষ করোনি? ভালো লাগে না তাই ছেড়ে দিয়েছি। কথা বলতে বলতে ইহান পকেট থেকে সিগারেট বের করে ধরালো। শান্তি বিস্মিত চোখে ওকে দেখছে। তুমি সিগারেট খাও? ইহান কিছু না বলে হাসল। সিগারেট টান দিয়ে ধোয়া ছাড়লো। শান্তি যেন নিজের চোখে দেখেও বিশ্বাস করতে পারছে না। সিগারেটের গন্ধ ইহান সহ্য করতে পারত না। আজ কিনা ইহান তার সামনে বসে নিজেই সিগারেট খাচ্ছে। শান্তি বুঝতে পারছে এই ইহানের সাথে আগের ইহানের কোনো মিল নেই। ইহান পুরোপুরি পাল্টে গেছে। মিতা ফিসফিসিয়ে গলায় বলল, আরও দেখবি? দেখার ইচ্ছা আছে? চল এখন, এখানে নাটক হচ্ছে। তনু নড়ল না। ইহান ভাই আরও কি বলে সব দেখে এবং শুনে যাবে সে। তুমি এতটা পাল্টে গেলে কিভাবে ইহান? তুমি তো এমন ছিলে না। আস্তে আস্তে ইহানের শান্ত ভাবটা চলে যাচ্ছে। তুমি পাল্টাওনি, তুমি এমন ছিলে। আমার কথা ভিন্ন। আমি একজন মেয়ে, আমাদের না চাইতেও অনেক কিছুই মেনে নিতে হয়। ইহান এবার উত্তেজিত হয়ে উঠল। গলার স্বর চলে যাচ্ছে ওর। কিছুই পাল্টাতে হতো না, সব কিছু আগের মতো থাকতো যদি তুমি আমার কথা শুনতে। শোনোনি তুমি, আমার সাথে বেরিয়ে আসতেনি, নিজের বাবা মার কথা শুনেছ। আমি বলেছিলাম আমার সাথে চলো শান্তি, তুমি আসোনি। বাবার কথা বিয়ে করে নিলে, আমার কথা একবারও ভাবলে না। আমার জন্য তোমার সব পাগলামি মিথ্যে ছিল, তোমার ভালোবাসা এক বিন্দু সত্য ছিল না, সব নাটক ছিল সব। নইলে তুমি আমার সাথে আসতে। তোমার জন্য এতগুলো বছরও আমি আমার বাবার সাথে কথা বলিনি। তোমার জন্য আমার জীবনটা নষ্ট হয়েছে। তুমি সব ভুলে গিয়ে দিব্যি সংসার করছো, ছেলে মানুষ করছো, স্বামীর চোখে আদর্শ স্ত্রী হয়ে থাকছো, অথচ আমাকে দেখো। তনু আর শুনতে পারল না, মুখে হাত চেপে কেঁদে ফেললো। মিতা ওকে টেনে ওখান থেকে নিয়ে চলে এলো। ইহানের চিৎকার এখানের অনেক মানুষই ঘাড় ঘুরিয়ে ওদের দেখছে, তার লক্ষ্য করে গলা পরিষ্কার করে নিল ইহান। খুব স্বাভাবিকভাবে বলল, এখানে যেসব কথা বলার আর কোনো মানে নেই। যা হয়েছে ভালোর জন্য হয়েছে। তুমি চলে না গেলে আমি তনুকে পেতাম না। তুমি নেই বলে তনু আমার জীবনে এসেছে। ওকে আমি যতটা ভালোবাসি তার থেকে ও আমাকে অনেক বেশি ভালোবাসে। তনুকে দেখেছো তো তুমি? ওই দিন আমার সাথে ছিল। আমি এখন শুধু তনুকে ভালোবাসি, ওকেই বিয়ে করব। তুমিও তোমার স্বামী ছেলে নিয়ে সুখে থাকো। আমি এখন উঠব। তনু স্কলারশিপ পেয়ে দেশের বাইরে যাচ্ছে, কাল ওর ফ্লাইট। আমাদের জন্য দোয়া করো। বিয়েতে দাওয়াত দিলে আসবে তো? আচ্ছা উঠি, বাই।